শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমি HSG channel থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, আমার প্রাণ ভরা ভালোবাসা। তো আজকে সকাল সকালে চলে আসলাম তোমাদের জন্য আসেন একটা ভিডিও করতে। আশা করি ভিডিওটি ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। তো দেখো আজকে বাবুসোনার কাপড় কাচতে চলে এসেছি, সঙ্গে বাবার কাপড়ও একটা। বাবা হচ্ছে অতিরিক্ত ঘামে, প্রচণ্ড ঘামে, তাই বাবুসোনা হচ্ছে আজকে দুইটা প্যান্ট নষ্ট করে ফেলেছে, মানে ধুলার ভিতরে রেখে ঘষাঘষি করেছে, সেইগুলো একদম নষ্ট করে ফেলেছে। আর বাবার হচ্ছে অতিরিক্ত ঘামে তো প্রতিদিনই কাপড়টা কাচতে হয়, না কাচলে মানে তিলা পড়ে যায়, সেই জন্য কাচতে বসে গেছি। ভাবলাম যে একটা জামা কাপড় আর বাবুসোনার দুইটা আর একটা গামছা আমি তাড়াতাড়ি কেচে দিই, কারণ কি কেচে দিলে আবার শুকিয়ে যাবে, কারণ বর্তমানে যে বৃষ্টির অবস্থা, এখন ভালো তখনই আবার বৃষ্টি। তাই এই যে চলে আসলাম বাবুসোনার আর বাবার জামাটা কাচতে, আগে কেচে তারপরে হচ্ছে আজকে গোয়ালের কাজ করব। আজকে তোমাদের সাথে গরুর ঘরের কাজগুলো শেয়ার করা হলো না, অন্য কালকে আবার শেয়ার করব। তো আজকে হচ্ছে তোমাদের সাথে কাপড় কাচাটাই শেয়ার করলাম। ভাবলাম যে আজকে বন্ধুদের সাথে কাপড় কাচাটাই শেয়ার করি, কারণ কি প্রতিদিন তো গোয়াল ঘরের কাজ শেয়ার করি, আজকে এই washing মানে ক্লিন ভিডিওটাই করি। তো দেখো বলতে বলতে আমি কিন্তু বাবার কাপড়টা কেচে নিচ্ছি, আর ওদিকে বাবুসোনার কাপড়টা রেখে দিয়েছি। বাবুসোনা আসলে তো আবার আমাকে অনেক সমস্যা করবে, তাই তাড়াহুড়ো করে তাড়াতাড়ি কেচে নিচ্ছি, কখন যে বাবুসোনা এসে যায়। তো আমরাও কিন্তু ছোটোবেলায় এরকম ধুলাবালি নিয়ে কাজ করতাম, তাই না গো বন্ধুরা? সেই সময় স্মৃতিগুলো কতই না মধুর ছিল, কোনো চিন্তা ছিল না, কোনো ভাবনা ছিল না, শুধু খেলাধুলার এই চিন্তাটাই ছিল। কি সুন্দর জীবনটা ছিল। মনে মনে ভাবি তখনকার জীবনটা যদি আবার পুনরায় ফিরে পেতাম কতই না শান্তি হতো। আর যত বয়স্ক হচ্ছে তত হচ্ছে চিন্তার পাহাড় বয়ে যাচ্ছে। কারণ কি দেখো একটু বড় হয়েছে তখন বলেছে স্কুলে যেতে হবে, স্কুলে শেষ করো তখন হচ্ছে সাংসারিক করতে হবে, সাংসারিক করতে করতে স্বামী সন্তান নিয়ে দেখো কত ঝামেলায় পড়ে এসেছি। আর বয়স্ক হলে আরোটা ঝামেলায় পড়বো, কারণ বয়স্ক সময় তখন হচ্ছে ছেলে মেয়ের ভারের বোঝা হয়ে যাব, তখন যে কী অবস্থা হবে, হয়তো ছেলে আমাকে বলবে রাগান্বিত, হয়তো মেয়ে বলবে, আবার কখনো বৌমাও বলবে। তখনকার জীবনটা আবার কে হবে? তখন একটু ছেলে মেয়ে সবাই ভালো জন্মবে, আবার একটু বকা দিবে। এই তো জীবন, শুধু জীবন ছিল সেই সময়টা, যখন এই বাবুসোনার মতন আমাদের জীবনটা ছিল শৈশবকাল, তখন যে কতই না মধুর ছিল, কোনো চিন্তা ছিল না, কোনো ভাবনা ছিল না, সব সময় শুধু খেলাধুলা নিয়ে ব্যস্ত, কতই না দৌড়াদৌড়ি এখানে সেখানে যাওয়ার কতই। কেমনে বয়স হচ্ছে আর হচ্ছে চিন্তার পাহাড় বসছে। এটাই আমাদের জীবন। এরকম করতে করতে এক সময় শেষ হয়ে যাব, এই পৃথিবী ত্যাগ করে চলে যেতে হবে। এটাই তো মানে নিয়তির খেলা। সৃষ্টিকর্তা এমন কিছু তৈরি করেছেন, দেখো সব জিনিসের ভুল আছে, কিন্তু মৃত্যু জিনিসের কখনো ভুল নেই। জন্মিলে মরিতে হবে অনিবার্য, এটাই কিন্তু সত্য কথা, তাই না গো বন্ধুরা? তো দেখো, বলতে বলতে তোমাদের সাথে দুঃখের কথা শেয়ার করতে করতে বাবার মানে কাপড় কাচা হয়ে গেছে। এখন এটা সুন্দর করে মানে নিয়ে নেব, পরিষ্কার করে ভাসিয়ে নেব। আর ওইসব কথা মনে পড়লে অনেক কষ্ট হয় গো বন্ধুরা, যে জীবনটা কি ছিল, কি হয়েছে, আর পরবর্তী জীবনে আবার কি হবে, এটা ভাবলে পরে দেখা যায় পৃথিবীতে কিছুই থাকে না, শুধু চিন্তার পাহাড় বয়ে আসে, কোনো কিছুই ভালো লাগে না। আর যখন এটা মাথায় আসে তখন যে কি অবস্থা হয়। আজকের মতন এখানেই বন্ধুরা, সবাই ভালো থেকো।